কিন্তু আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার গণিত স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের বৃত্ত এর অনুশীলনী আট দশমিক দুই এর এক নম্বর সমস্যা সমাধান করব। এক নম্বর প্রশ্ন, ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তে এ বি সি ডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, এসি ও বিডি কর্ণদ্বয় ই বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে এ ও বি কোণ প্লাস সি ও ডি কোণ সমান two into A E B কোণ। আমরা এখন প্রমাণে যাব। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের এ বি সি ডি চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে। এ ও C B O D, A C O B D কর্ণদ্বয় পরস্পর ই বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে যে এ ও বি কোণ, এ ও বি কোণ, সি ও ডি কোণ সমান two into A E B কোণ। অঙ্কন A O B O C O D O যোগ করি। প্রমাণ ধাপ এক, আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ চাপ এ বি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এ ও বি কোণ বৃত্তস্থ কোণ এ ডি বি কোণ, অতএব এ ও বি কোণ সমান two into A D B কোণ। আবার ধাপ দুই, চাপ সি এবং ডি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ সি ও ডি কোণ বৃত্তস্থ কোণ সি এ ডি কোণ, অর্থাৎ সি ও ডি কোণ সমান two into C A D কোণ। ধাপ তিন, ধাপ এক ও ধাপ দুই যোগ করে পাই এ ও বি কোণ কেন্দ্রস্থ কোণ প্লাস সি ও ডি কোণ এটাও কেন্দ্রস্থ কোণ সমান two into A D B কোণ plus two into C A D কোণ। তাই প্রত্যেকটাতে টু কমন নেওয়া হয়েছে।
ধাপ চার, ত্রিভুজ A E D, A E D ত্রিভুজ, এই ত্রিভুজের ডিই বাহুকে বি পর্যন্ত বর্ধিত করলে এ ই বি কোণ, এই জায়গায় একটা বহিস্থ কোণ উৎপন্ন। আমরা জানি ত্রিভুজের যে কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণদের সমষ্টি সমান। অতএব বহিস্থ কোণ এ ই বি কোণ সমান বিপরীত অন্তঃস্থ কোণ এ ডি ই কোণ প্লাস ই এ ডি কোণ, এই কোণ আর এই কোণ, এই দুটোর যোগফলের সমান। বহিস্থ কোণ বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদের সমষ্টি সমান। এখন এ এ ডি ই কোণটাকে আমরা লিখতে পারি এ ডি বি কোণ, ই এ ডি কোণকে আমরা লিখতে পারি সি এ ডি কোণ, অর্থাৎ এ ডি বি কোণ যোগ সি এ ডি কোণ, এই কোণ আর এই কোণ, এই দুই কোণের যোগফল এত হয়। ধাপ চারে আসে, তিন ও পাঁচ চার মিলে থেকে পাই। আমরা ওখানে পেলাম যে এ ও বি কোণ, এ ও বি কোণ প্লাস সি ও ডি কোণ সমান two into A D B কোণ সি এ ডি কোণ। এই দুটোর মান আমরা বসালাম এ ই বি কোণ, এ ই বি কোণ বি এ ই বি কোণ ইন্টু থাকলো কত টু, প্রমাণিত।